শুরু করছি অতল ছায়ায় অবগাহন। লেখনীতে মেহেরুমা নূর, পর্ব সংখ্যা ৮। অভিক মুহূর্ত দেরি না করে পরদিন সকালে উঠেই ম্যারেজ রেজিস্ট্রেশন অফিসে গিয়ে অফিসিয়ালি বিয়ের কাজ সেরে আসে। যেন তার মাঝে ভয় যদি ইয়ানা তার মত পাল্টে ফেলে, তাই সময় নষ্ট করার রিস্ক নিতে রাজি না সে। যত জলদি পারে ইয়ানাকে তার বউ করেই স্বস্তি। তার পরদিনই বাংলাদেশে ইয়ানার দাদিকে দেখতে যাওয়ার ডেট। তার আগে ডক্টরের কাছে রুটিন চেক আপের জন্য গেল ইয়ানা। অভিকেও সাথে গেল তার। দুজন এখন ডক্টরের সামনে বসে আছে। ডক্টর সব পরীক্ষা নিরীক্ষা শেষে বলল, রিপোর্টে তো সব ভালোই দেখা যাচ্ছে, বাচ্চা আর মা দুজনেই সুস্থ আছে, চিন্তার কোনো কারণ নেই। ডক্টরের কথা পরপরই অভিক প্রথম যে কথাটা তার মুখ থেকে বের করলো তা হলো, আমরা তাহলে কতদিনে সেক্স করতে পারবো? ইয়ানা বাকরুদ্ধ। কত বড় নির্লজ্জ হলে কেউ এভাবে গলা ফেড়ে সরাসরি এমন কথা বলতে পারে? মানল না হয় লোকটা অনেক অধৈর্য হয়ে আছে, তাই বলে কি একটু অন্যভাবেও বলতে পারতো না? এই লোকের কাছে আর আশাই কি করা যায়? ডক্টর জবাবে জানালো, এমনিতেও কোনো সমস্যা নেই, আপনারা চাইলে এখন ফিজিক্যাল হতে পারেন, তবে সাধারণতা বজায় রেখে, বেশি ওভারডু করা যাবে না। জি, আমরা খেয়াল রাখবো, ধন্যবাদ, আসি তাহলে। ইয়ানাকে নিয়ে গাড়ির পেছন সিটে এসে বসলো অভিক। সামনের ড্রাইভার গাড়ি চালাচ্ছে। ইয়ানাকে এক হাতে চেপে ধরে বসে আছে অভিক। ইয়ানা খেয়াল করেছে লোকটা কেমন এক্সাইটেড হয়ে যাচ্ছে, যেন ডক্টরের কাছ থেকে অনুমতি পেয়ে ওনার ঈদের চাঁদ দেখার মতো খুশি হচ্ছে। হাসি পায় ইয়ানার। এই লুচুর আল্ট্রা প্রোম্যাক্স বেটা এখন তার জামাই। না জানি এখন এই লুচু বেটা কত অত্যাচার তাকে সহ্য করতে হবে। ভাবনার মাঝে সামনে থেকে ড্রাইভার বলে উঠল, বস, চেয়ারম্যান স্যার আপনাকে দেখা করতে বলেছে তার সাথে আগামীকাল। অভিক চড়া গলায় বলল, মজা করছিস আমার সাথে? আগামীকাল ইয়ানার দাদিকে দেখতে যাব, জানিস না তুই? বয়স আর সম্মান দুই দিক থেকেই দাদি ড্যাডের চেয়ে আগে। তুই ভাবলি কি করে যে আমি দাদিকে আগে দেখতে না গিয়ে ড্যাডের কাছে যাব? ফালতু কথা বলিস। সরি বস, ভুল হয়ে গেছে, আমি চেয়ারম্যান স্যারকে জানিয়ে দিব। ইয়ানা যেন ফের একবার অবাক হলো। উনি একজন গ্যাংস্টার, তবু ইয়ানার দাদির কত মান রাখছে। আবেগী মনে অভিকের বাহু পেঁচিয়ে ধরে কাঁধে মাথা রাখল ইয়ানা। লোকটাকে জীবনসঙ্গী করে কোনো ভুল সিদ্ধান্ত নেয়নি সে, একদম ঠিক মানুষকে পেয়েছে। অতিমাত্রায় এক্সাইটেড হলে অভিক সেই দিন আর কিছু করেনি। পরের দিন ভোরে তাদের ফ্লাইট ছিল, তাই ইয়ানাকে রেস্ট করতে দিয়েছে। যথারীতি সময় অনুযায়ী তারা বাংলাদেশে ইয়ানা দাদির বাসায় এসে পৌঁছায়।
ইয়ানা এসেই তার দাদিকে জড়িয়ে ধরে আবেগে আপ্লুত হয়ে যায়। দাদি, তুমি এত শুকিয়ে গেছো কেন? খাওয়া দাওয়া করো না ঠিক মতো? আমি ঠিক আছি, খাওয়ার দরকার তো বেশি, খাওয়ার দরকার তো তোর বেশি। তুই এখন দুজনের জন্য খাচ্ছিস। অভিকও যথারীতি নম্রতা সহকারে দাদির সাথে কুশলাদি বিনিময় করল। কুশলাদি শেষ দাদু বলল, জার্নি করে এসেছো তোমরা, ফ্রেশ হয়ে নাও, আমি তোমাদের জন্য টেবিলে খাবার দিচ্ছি। দুজনে মাথা ঝাঁকিয়ে ভেতরে গেল। খাওয়া দাওয়া শেষ করে বারান্দায় রাখা চৌকির উপর চিত হয়ে শুয়ে পড়ল ইয়ানা। আজ কতদিন পর দাদির হাতের খাবার খেলো সে। পেট পুরো বল হয়ে গেছে খেয়ে, আর নড়ার শক্তি নেই। পরপরই অভিকও এসে বসল তার মাথার কাছে। ইয়ানার মাথাটা নিজের কোলে নিয়ে হাত পাখা বাতাস করতে করতে বলল, দাদির এত সুস্বাদু খাবার খেয়েও তুমি এখনো এত স্লিম কিভাবে ভাবছি? ইয়ানা বলল, আমি অনেক ছোটাছুটি করতাম বেশি, এজন্য মোটা হয়নি। তাহলে আমার সাথেও এক্সারসাইজ করবে? অভিকের এই এক্সারসাইজ কোন এক্সারসাইজের ইঙ্গিত করেছে তা বুঝতে পেরে ইয়ানা চাপা স্বরে বলল, আপনি কি ভুলে গেছেন দাদি ভেতরেই আছে? ভুলে যাচ্ছ তুমি? তোমার বরটা এখানে অধৈর্য হয়ে ছটফট করছে, সেটা নিয়ে তোমার কোনো চিন্তাই নেই। গতকাল তো ফ্লাইট ছিল বলে কিছু করতে পারলাম না, এখানে তো কোনো সমস্যা নেই, তাহলে আর কত বোকা রাখবে আমাকে? তোমার কি দয়া হয় না এই অধমের উপর? কথাটা বলতে বলতে ইয়ানার ঠোঁটের দিকে ঝুঁকতে নিল অভিক। ঠোঁট কেবলই ইয়ানার ঠোঁটে লেগেছে, ঠিক তখনই ভেতর থেকে দাদি গলা এলো, ইন্দু, তোর জন্য জলপাইয়ের আচার বানিয়েছি, চেখে দেখ কেমন হয়েছে। ব্যাস, হয়ে গেল। আচারের কথা শোনা মাত্রই কিসের অভিক আর কিসের চুমু, তড়িৎ গতিতে উঠে ভেতরে ছুটল ইয়ানা, যেন কোনো মেল ট্রেন। পেছন থেকে ভ্যাবাচ্যাকা হয়ে বসে রইল বেচারা অভিক। তার মনের স্বাদ কখন পূরণ হবে? রাতে বিছানায় শুয়ে আছে ইয়ানা। অভিক বাইরে গেছে তার দাদির সাথে কোনো কাজে। রাত অনেক হলো, তাও রুমে আসছে না কেন উনি? দাদি তো বাসায় এসে শুয়ে পড়েছে, তাহলে উনি আসছে না কেন ভেতরে? নাকি সত্যি সত্যি রাগ করেছেন তখনকার জন্য? ইয়ানার একটু অপরাধ বোধ হচ্ছে কেমন। লোকটা এতদিন কত ধৈর্য ধরে আছে, পুরুষ মানুষের জন্য নিশ্চয়ই এটা অনেক মুশকিল বটে। উনি চাইলে যখন তখন যখন খুশি তখন ইচ্ছে মতো ইয়ানার সাথে ঘনিষ্ঠ হতে পারত, ইয়ানার বাধা দেওয়ার ক্ষমতা থাকতো না, কিন্তু উনি তা করেননি। আর এখন তো লোকটা ইয়ানার স্বামী, তার উপরে সকল অধিকার এখন শুধু একমাত্র ওনার। তাই বউ হিসেবে তারও দায়িত্ব স্বামীর চাহিদা পূরণ করা। ভাবনার মাঝে ফোন বেজে উঠল ইয়ানার। অভিকের ফোন। ইয়ানা ফোন রিসিভ করে বলল, আপনি এত কাছে থেকে ফোন করছেন কেন? ভেতরে না এসে বাইরে আসো, তারপর বলছি। এখন বাইরে গিয়ে কি করব? আমার উঠতে মন চাচ্ছে না। আসো না সুইটহার্ট, প্লিজ, একটুখানির জন্য।
অগত্যা অনিচ্ছুক মনে উঠে বাইরে বের হলো ইয়ানা। অভিক উঠানের এক পাশে দাঁড়িয়ে ইয়ানার কাছে গিয়ে বলল, কি হয়েছে? বাইরে আনালেন কেন আমাকে? কারণ আমি চাই না তুমি আমাকে ছাড়া ঘুমিয়ে যাও। অভিক এক হাত ইয়ানার দুই গাল আলতো করে চেপে ধরে বলল, কেমন বউ তুমি? কোথায় স্বামী আসতে কেন দেরি করছে সেই চিন্তায় তোমার ঘুম হারাম হয়ে যাওয়া উচিত। বারবার জানালায় চোখ গেড়ে তার আসার অপেক্ষা করা উচিত, আর তুমি কি না ঘুমানোর প্রস্তুতি নিচ্ছ? ইয়ানা মনে মনে হাসল। লোকটা তো জানেই না ইয়ানা সত্যি সত্যি এমন করছিল। তবে সেটা চেপে গিয়ে ইয়ানা বলল, হয়েছে, এখন চলেন ভেতরে যাই। যাবো, আগে ওইদিকে দেখো। অভিক হাত উঁচু করে আকাশের দিকে ইশারা করে দেখালো ইয়ানাকে। ইয়ানা তাকাতেই দেখলো আকাশ জুড়ে ঝকঝকে তারার মেলা, তার মাঝে ঝলমলে রূপালী চাঁদ। অনেকদিন হলো ইয়ানা এভাবে দেখছে। লোকটা তাহলে এটা দেখার জন্য ডেকেছিল তাকে। মুগ্ধতায় বিমোহিত হয়ে গেল যেন ইয়ানার তনুমন। সেই হৃদয়স্পর্শী নজরে তাকালো অভিকের পানে। ধীরে ধীরে এগিয়ে গিয়ে দুই হাত অভিকের গলা জড়িয়ে ধরে তার সাথে অধরযুগল এক করল। অভিকও সে ক্রিয়ায় প্রমুদ্রচিত্রে বিনিময় করল নিজের অনুরূপ। গভীর চুম্বন ক্রিয়া থেকে বিরত নিয়ে অভিক কোলে তুলে নিল ইয়ানাকে। তাকে কোলে নিয়ে অগ্রসর হলো তাদের মিলন মেলার নিজস্ব রাজ্যে। দুই দিন পর ইয়ানা আর অভিক সিঙ্গাপুর ফিরে এলো। অভিকের জরুরি কাজ থাকায় সে ইয়ানাকে রেখেই সাথে সাথেই আবার বেরিয়ে গেল। জার্নি করে আসা ইয়ানাও ক্লান্ত শরীরে বিছানা যেতেই ঘুমিয়ে পড়ল। ঘুম যখন ভাঙল তখন প্রায় সন্ধ্যা। ফোন হাতে নিয়ে দেখল অভিকের মিস কল উঠে আছে। কখন ফোন দিয়েছে টেরই পায়নি সে। ইয়ানা ফোন ব্যাক করলে ব্যস্ত পেল তখন, কথা বলছে হয়তো কারোর সাথে। ততক্ষণে ফ্রেশ হয়ে ওয়াশরুমে ঢুকলো সে। ফ্রেশ হয়ে একবার নিচে এসে দেখলো বাইরে কেমন শোরগোল চলছে। কৌতূহলবশত বাইরে এসে দেখলো অভিকের গ্রুপের লোকজন মিলে কিসের যেন আয়োজন করছে। ইয়ানাকে আসতে দেখে একজন মাথা নত করে অভিবাদন জানিয়ে বলল, হ্যালো ভাবি, আমরা আজকে বারবিকিউ পার্টি আয়োজন করছি, আপনিও আমন্ত্রিত। ও আচ্ছা, ধন্যবাদ। ইয়ানা ভাবল এভাবে খালি হাতে দাওয়াতে খাওয়া কেমন দেখায়, তাই ওর দাদির হাতে বানানো ফ্রুট জেলি থেকে এক বয়াম জেলি এনে সবাইকে দিল খাওয়ার জন্য। সবাই খুশি হয়ে তা নিল। ইয়ানার দাদির হাতে জেলি বানিয়ে বিক্রি করতো আগে, তাই অভিক আর ইয়ানার জন্য কয়েক বয়াম বানিয়ে দিয়েছে। জেলি দিয়ে ইয়ানা ভেতরে গেল। ভেতরের সোফায় এসে বসেছিল সে। কিছুক্ষণ পরে অভিক ফিরল বাসায়। হাতে তার সেই জেলির বয়াম যা ইয়ানা একটু আগে বাইরে দিয়ে এসেছিল। সেটা দেখে ইয়ানা ভ্রু কুঁচকে বলল, এটা আপনার কাছে কেন? অভিক কিছুটা চড়া ভঙ্গিতে বলল, আমি তোমার বিশ্বাসঘাতকতার প্রমাণ জড়ো করছি।
কেন, সমস্যা তোমার তাতে? তুমি কি ভেবে আমার জন্য দেওয়া গিফটগুলো অন্য পুরুষদের মাঝে খুশি মনে বিলিয়ে দিচ্ছিলে? দাদি এগুলো স্পেশালি আমার জন্য দিয়েছে, আমার সুস্বাস্থ্যের জন্য দিয়েছে, আর তুমি কিনা তা মানুষের মাঝে বিলাচ্ছিলে? আরে তো আরও আছে তো ফ্রিজে, দেশ থেকে আনা জিনিস ওদের দিলে একটু খুশি হবে তাই দিয়েছিলাম। তাছাড়া খালি হাতে ওদের দাওয়াত খাওয়া কেমন দেখায়? সে আমি জানি না, দরকার হলে অন্য যা খুশি দাও, এগুলো শুধু আমার। দাদি আমার জন্য দিয়েছে এগুলো। ইয়ানা হাসবে না বিরক্ত হবে বুঝতে পারছে না। এত বড় গ্যাংস্টার এমন বাচ্চামো রূপ থাকতে পারে কে জানতো। একটু পরে তারা ডাইনিং টেবিলে বসে বাইরে থেকে এক লোক এসে বারবিকিউ মাংস তাদের জন্য টেবিলে দিয়ে গেল। ইয়ানা খাওয়া শুরু করলো। এক পিস তুলে অভিকের মুখের দিকে ধরে খেতে বলল তাকে। অভিক অতি অল্প ভঙ্গিতে বলল, তোমার মতো এই অপরূপ মানুষটা এখন আমার। অপূর্ব অপূর্ব মানুষটা এখন আমার। আমার তো বিশ্বাসই হচ্ছে না। কেউ চিমটি মারো আমাকে। ইয়ানা যথারীতি ঠান্ডা প্রক্রিয়ায় দিল অভিকের চিজি কথায়। তার দাদির দেওয়া জেলি একটু অভিকের প্লেটে দিল। অভিক খেয়ে বলল, ওয়াও, অনেক মজার। পরপরই দুষ্টু ভঙ্গিতে বলল, তবে তোমার চেয়ে বেশি না। ইয়ানা সঙ্গে সঙ্গে এক পিস মাংস অভিকের মুখে ঢুকিয়ে তার অসভ্য কথার অগ্রসর বন্ধ করে দিল। ইয়ানা আবার বলল, তোমার উচিত বাইরে ওদেরকে একটু দেওয়া। একদম না, এটা শুধু আমার, দাদি আমার জন্য দিয়েছে, সাথে তোমাকেও দিয়েছে, তুমিও আমার। অভিক বাইরে লোকদের উদ্দেশ্যে চিল্লিয়ে বলল, এই বদমাশরা, আমার গলদা চিংড়ি কই, জলদি আন। পরপরই একজন প্লেটে করে বারবিকিউ করা বিশাল এক গলদা চিংড়ি নিয়ে এলো। ইয়ানার সামনে রাখলে অভিক বলে উঠল, আরে এটা তো মাছ দিয়ে প্রথম থেকেই ফাড়া। আমি আরো ভেবেছিলাম নিজ হাতে তোমার জন্য চিংড়ির খোলস এড়িয়ে দিব। সবাই উল্টো হয়েছে আজ। ইয়ানা চিংড়ি খেয়ে বলল, অনেক মজা হয়েছে। তাই মজা লেগেছে তোমার? তাহলে দাদির জন্য কতগুলো পাঠিয়ে দেবো জেলি দেওয়ার thank you হিসেবে, কেমন? এটা থেকে মনে পড়লো, দাদি বলল আপনি নাকি দাদির জন্য টাকার বড় বান্ডিল রেখে এসেছেন। দাদি তো প্রথমে ভেবেছিল আপনি বোধহয় ভুলে ফেলে এসেছেন। একটুর জন্য হার্ট অ্যাটাক হয়নি তার। ও, ওটা তো আমার তরফ থেকে ছোট্ট কৃতজ্ঞতা তোমাকে আমাকে দেওয়ার জন্য আর বাচ্চার স্বপ্নের জন্য। লোকটাকে যতই জানছে ততই যেন অবাক হচ্ছে ইয়ানা। তার এখনো যে বিশ্বাস হচ্ছে না উনি ওনার মতো ব্যক্তি তার মতো কাউকে ভালোবাসবে। ইয়ানার কেমন মাঝে মধ্যে মনে হয় তার মায়ের আত্মা লোকটার মাঝে ভর করেনি তো, সেজন্যই কি এত ভালোবাসে তাকে? সত্যি কি এটা তার মায়ের আত্মা? তবে এখন থেকে এখানেই থাকবে তার সাথে। ভাবতে ভাবতে ইয়ানা অভিকের গালে চুমু খেলো। তা দেখে অভিক ইয়ানার কানে ফিস ফিস করে যে কথা বলল তাতে তার সেই ভ্রম মুহূর্তে হাওয়া ছোড়া বেলুনের মতো হয়ে উড়ে গেল। ইয়ানার মা কখনো এমন লুচো কথা বলবে না। এটা আর কেউ নয়, এই the great লুচ্চু বেড়াই। পরদিন সকালে নাস্তা শেষ অভিক অফিসে যাওয়ার ইয়ানাকে জিজ্ঞাসা করল, আসার সময় কিছু নিয়ে আসবো তোমার জন্য? আজ কি খাওয়ার ইচ্ছে তোমার? কোনো ফল খেতে চাও? হ্যাঁ, পেয়ারা। পেয়ারা আনতে পারেন। আচ্ছা ঠিক আছে। ইয়ানার ঠোঁটে চুমু খেয়ে বেরিয়ে গেল অভিক। অফিসে এসে যেন শুধু ইয়ানার খেয়ালে ডুবে আছে অভিক। নিজেকে কেমন জানি নিব্বি মনে হচ্ছে তার। তবে যাই হচ্ছে তার সবকিছুই অনেক বেশি সুখদায়ক, আনন্দময় লাগছে। ইয়ানা যেন তার জীবনে সুখের পায়রা হয়ে এসেছে। ভাবনার মাঝেই টুং করে ফোনে মেসেজ টোন বেজে উঠল। ইয়ানা মেসেজ করেছে, পেয়ারার বদলে আপনি কি ভুট্টা আনতে পারবেন আসার সময়? যথারীতি অভিক তার দুষ্ট স্বভাবগতভাবে লিখল, প্রমিস করো ভুট্টা আনলে আমি যা চাই তাই পাবো। ওপাশ থেকে ইয়ানার রিপ্লাই এলো, লাগবে না ভুট্টা, আপনি পেয়ারাই নিয়ে এসেন। হাসলো অভিক, বুঝলো রেগে গেছে, রেগে বলেছে এটা। সে রিপ্লাই দিল, দুটোই নিয়ে আসবো, আমার বউ যা বলবে তাই। হুম, ঠিক আছে। রাগ করলেও যেন ইয়ানাকে অভিকের কাছে কিউট লাগে, মন চায় চুমুতে ভরিয়ে দিতে। অভিক এবার সরাসরি কল করলো ইয়ানাকে। রিসিভ হতেই বলল, দুপুরে কি খেয়েছো সুইটহার্ট? রাইস আর ভেজিটেবল। মজা হয়েছিল? হুম। তুমি খেয়েছো দুপুরে? না, এখনো খাইনি। তুমি জিজ্ঞেস করবে না কি খেতে মন চাচ্ছে আমার? ইয়ানা প্রথমে চুপ রইল। সে জানে অভিক কি শোনাতে চাচ্ছে, তবুও পরে আবার বলল, কি খেতে মন চাচ্ছে আপনার? তোমাকে। জানতাম এটাই বলবেন, রাখছি এখন আমি। অভিক অসহায় ভঙ্গিতে বলল, না রেখো না প্লিজ। আবার কি? বর্তমানে জীবন আমার উপর অনেক কঠোরতা করছে, তুমি কি একটু সহানুভূতি প্রদর্শন করবে না আমাকে? জীবন কঠোরই হয়, অভ্যস্ত হয়ে যান। কত চালাক তুমি। আচ্ছা বলো, তোমার জীবনে কঠোরতা হচ্ছে? না তো, আমি এখন খাই আর ঘুমাই, কোনো কঠোরতা নাই, ফুর্তিতে চলছে। কিন্তু আমার কেন মনে হচ্ছে তোমাকে এক্ষুনি জড়িয়ে ধরে আদর করা উচিত। আমি এক্ষুনি বাসায় আসছি। আর ভুট্টা? হেসে দিল অভিক। যত যাই হোক তার বউয়ের কাছে প্রায়োরিটি তার খাবার। চিন্তা করো না, ভুট্টা নিয়ে আসবো। আচ্ছা। ফোন কাটার আগে শখানেক চুমু খেলো অভিক। হাসি তখনও লেগেছিল তার মুখাবয়বে, তবে হঠাৎ করে তার মুখাবয়ব পরিবর্তন এলো। মনে পড়ল গতকালের রাতের কথা। গতকাল রাতে হঠাৎ অভিকের ঘুমের মাঝে শুনতে পেল ইয়ানা কি যেন বলছে। মনে পড়ল তার গতকাল রাতের কথা। গতকাল রাতে হঠাৎ অভিক ঘুমের মাঝে শুনতে পেল ইয়ানা কি যেন বলছে। চোখ খুলে তাকিয়ে দেখল ইয়ানা স্বপ্নের মাঝে কথা বলছে। সে বলছে, মারলো, মেরে ফেলো আমাকে।
মারো, মেরে ফেলো আমাকে, ব্যথাই তো লাগবে, মরেই তো যাব। সেসব কথা মনে হতেই চোখ মুখ শক্ত হয়ে আসে অভিকের। রাতে যদিও সে ইয়ানাকে বুকের মাঝে নিয়ে তাকে শান্ত করেছিল, কিন্তু কথাগুলো তার মাথা থেকে যাচ্ছে না। ইয়ানা সরল মুখায়ব, চোখে সাগরের মতো স্বচ্ছতা, জাগ্রত অবস্থায় যেন ঝলমলে সূর্যে সকালের সূর্য। এমন কেউ কেন মারতে চায় স্বপ্নে? এমন কি হয়েছে তার সাথে? অভিক সব জানবে। অতীতকে তো পাল্টাতে পারবে না, তবে এখন থেকে ইয়ানাকে পৃথিবীর সর্বোচ্চ সুখ দিবে সে, যার ঝলকে তার অতীতের কালো ছায়া মুছে যাবে।